অপহরণকৃত ব্যবসায়ী শিবু বণিককে অক্ষত অবস্থায় উদ্ধারের দাবিতে পটুয়াখালীর বাউফলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ব্যবসায়ীরা। রবিবার বেলা এগারোটায় কালাইয়া বন্দরের মার্চেন্টপট্টি এলাকায় প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন কালাইয়া বন্দরের মার্চেন্টপট্টি মুদি ব্যবসায়ী সমিতির সভাপতি নুরুল আমিন, অপহরণকৃত ব্যবসায়ী শিবু বণিকের ভাই রতন বণিক ও ব্যবসায়ী অতুল চন্দ্র পালসহ ব্যবসায়ীরা।
লুটে নেয়।
দক্ষিণবঙ্গের সবচাইতে বড় বাজার, এই বাজারের উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
পরে ব্যবসায়ীরা শিবু বণিকের দোকানের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে কালাইয়া বন্দর প্রদক্ষিণ করে। এদিকে অপহরণের ঘটনায় দুই দিন ধরে ধর্মঘটের কারণে দোকানপাট বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। মানববন্ধনে বক্তারা দ্রুত সময়ের মধ্যে অপহৃত শিবু বণিকের অক্ষত অবস্থায় উদ্ধার করতে না পারলে আরও কঠোর কর্মসূচি গ্রহণের হুঁশিয়ারি দেন। গত শুক্রবার রাত সাড়ে দশটার দিকে কালাইয়া বন্দরের মার্চেন্টপট্টি এলাকায় শিবু বণিকের দোকানের দুই কর্মচারীকে বেঁধে সাড়ে সাত লক্ষ টাকা লুট ও ওই ব্যবসায়ীকে ট্রলারে করে অপহরণ করে নিয়ে যায় ডাকাত দল।